একটি বুদ্ধিমান মানুষ কখনোই এটা বলবে না যে সে অনেক বুদ্ধিমান, আর এটা এই কারণে নয় যে এমনটা বলার কারণে তার বুদ্ধিটা কম হয়ে যাবে, বরং এই কারণে তারা বলে না কারণ এটা বললে সে তার ব্যর্থতা দেখতে পাবে। আজ আমি আপনাদের গৌতম বুদ্ধের জীবনের সঙ্গে যুক্ত ছোট্ট একটি গল্প শেয়ার করব, যা আপনাকে বলবে যে বাস্তবে বুদ্ধিমান কে। তো চলুন শুরু করা যাক। একটি শহরে একটি ছেলে থাকতো, আর ওই ছেলেটির ব্রেন অনেক বেশি তেজ ছিল, আর তার মধ্যে এমন ট্যালেন্ট ছিল যে ওই ছেলেটি খুব দ্রুত যে কোনো জিনিস শিখে ফেলতে পারত। যেখানে অন্য মানুষের কোনো একটি কাজ শেখার জন্য কয়েক মাস সময় লেগে যেত, সেখানে এই ছেলেটি সেই কাজটি কয়েক দিনের মধ্যেই শিখে ফেলত। ধীরে ধীরে এই ছেলেটির নাম চারিদিকে ছড়িয়ে পড়ে, আর সবাই এটা বলা শুরু করে যে এই ছেলেটার মতো বুদ্ধিমান মানুষ আশেপাশে আর কেউ নেই। কিন্তু এই ছেলেটি নিজে জানত যে সে ভিতর থেকে কী রকমের। প্রতিটা মানুষই এটা জানে যে সে ভিতর থেকে কী রকমের। সে বাইরে থেকে যাই দেখানোর চেষ্টা করুক না কেন, সে ভিতর থেকে খুব ভালো করেই জানে যে সে আসলে কী রকমের। একইভাবে এই ছেলেটি যতই বাইরে থেকে নিজেকে বুদ্ধিমান দেখাক না কেন, সে ভিতর থেকে জানত সে কী রকমের। সে ভিতর থেকে অনেক বেশি দুর্বল ছিল, কিন্তু নিজের অহংকারের কারণে সে কখনোই তার দুর্বলতাকে প্রকাশ করত না। সবসময় সে তার দুর্বলতাগুলোকে লুকিয়ে রাখত। আর আমাদের মধ্যেও বেশিরভাগ মানুষ ঠিক এটাই করার চেষ্টা করে। আমরা আমাদের দুর্বলতাগুলোকে প্রকাশ করি না, সেগুলোকে লুকিয়ে রাখার চেষ্টা করি। আর ওই ছেলেটি নিজের নামকে আরও বড় করার জন্য, নিজের পরিচিতিকে আরও বাড়ানোর জন্য অনেক রকমের কাজ শেখা শুরু করে। ছেলেটি ভালো ছবি আঁকতে পারত, ছেলেটি ভালো মূর্তি তৈরি করতে পারত, ছেলেটি ভালো গান গাইতে পারত। এছাড়া আশেপাশে হওয়া প্রত্যেকটি কাজই সে শিখে নিয়েছিল। যে কাজই সে দেখত সেই কাজটাই সে শিখে নিত। আর এই কারণে ওই ছেলেটির নিজের বুদ্ধির ওপরে অহংকার ছিল, কারণ যেখানে একটি সাধারণ মানুষ একটি কাজ করতে পারে অথবা দুটো তিনটে কাজ করতে পারে, সেখানে এই ছেলেটি হাজার রকমের কাজ করতে পারত, আর প্রতিটা কাজই সে খুব ভালোভাবে করতে পারত। আর এই কারণেই ছেলেটি তার নিজের বুদ্ধির ওপরে অহংকার করত। আর ছেলেটি নিজের মনে মনে এই কথাটা স্বীকার করে নিয়েছিল যে তার মতো বুদ্ধিমান এই পৃথিবীতে আর কেউ নেই। আর এরপরে একদিন ওই ছেলেটি গৌতম বুদ্ধের সামনে চলে আসে, আর ওই ছেলেটি প্রথমবার এমন একটি মানুষকে দেখতে পায় যাকে দেখেই ছেলেটির মনের মধ্যে হিংসে চলে আসে। ছেলেটি এতদিন অনেক মানুষকে দেখেছে যারা তাকে দেখে হিংসে করত, আর যেখানে হিংসে থাকে সেখানে তুলনাটা অটোমেটিক চলে আসে। তাই ছেলেটিও নিজের তুলনা গৌতম বুদ্ধের সঙ্গে করা শুরু করে। ছেলেটি দেখে গৌতম বুদ্ধের হাতে একটি ভিক্ষার পাত্র আছে, কিন্তু ছেলেটি দেখে তার কাছে ধনসম্পদের কোনো কমতি নেই। বুদ্ধের পোশাক খুবই সাধারণ, কিন্তু এই ছেলেটির পোশাক অনেক দামি ছিল।
buddha তো খালি পায়ে হেঁটে বেড়াতো, কিন্তু ছেলেটিকে খালি পায়ে হাঁটতে হতো না। আর এভাবেই ওই ছেলেটি অনেক কিছু নিয়ে নিজের তুলনাটা বুদ্ধের সঙ্গে করা শুরু করে। কিন্তু এই সমস্ত তুলনা করার পরেও ছেলেটি দেখতে পায় যে তার মনের হিংসে বিন্দু পরিমাণে কম হয়নি। ছেলেটি মনে মনে ভাবে, আমি এই ভিক্ষুকের সঙ্গে নিজের তুলনাটা কেন করছি, কারণ এর থেকে আমার জীবন হাজার গুণে ভালো। তারপরেও মানুষ বুদ্ধকে কত বেশি সম্মান করছে, এতটা সম্মান তো আজ পর্যন্ত আমাকে কেউ করেনি। এনার ভিতরে এমন কি আছে যার কারণে এনার প্রতি আমার এত বেশি হিংসে হচ্ছে? অনেকটা সময় নিজের মনের মধ্যে এই সমস্ত কিছু চিন্তা করে ছেলেটি সিদ্ধান্ত নেয় যে সে গৌতম বুদ্ধের কাছে যাবে আর ওনাকেই জিজ্ঞেস করবে যে ওনার জীবনের উপলব্ধিটা কি। আর এটা ভেবেই ওই ছেলেটি গৌতম বুদ্ধের কাছে চলে যায় আর বুদ্ধকে বলে যে আমি এলাকার সবথেকে বুদ্ধিমান মানুষ, আর আপনি আপনার চারপাশে যাই কিছু দেখতে পাচ্ছেন এই সমস্ত কাজগুলো আমি করতে জানি। যে কোনো একটি কাজ শিখতে আমার খুবই কম সময়ের প্রয়োজন হয়। প্রতিটা মানুষই আমাকে সম্মান করে, কিন্তু এত কিছুর পরেও আমার ভিতরে আপনার প্রতি হিংসা জন্ম নিচ্ছে। আর এই কারণেই আমি এটা জানতে চাই যে আপনার জীবনের উপলব্ধিটা কি। সমস্ত মানুষগুলো আপনাকে এত বেশি ভালো কেন বাসে, আপনাকে এত বেশি সম্মান কেন করছে? এরপরে buddha বলে, যদিও আমার কোনো উপলব্ধি নেই, কিন্তু তুমি এটা বলতে পারো যে আমার কেবলমাত্র একটি উপলব্ধি আছে। এরপরে ছেলেটি বলে, আমি কি জানতে পারি আপনার ওই উপলব্ধিটা কি? তখন buddha বলে, আমার একটি উপলব্ধি আছে, আর সেটা হলো আমি সমস্ত উপলব্ধিকে ছেড়ে দিয়েছি। এরপরে ছেলেটি বুদ্ধকে জিজ্ঞেস করে, আপনার কথার অর্থটা আমি বুঝতে পারিনি, দয়া করে আপনি আমাকে একটু বুঝিয়ে বলবেন? এরপরে buddha ওই ছেলেটিকে বলে, তোমার কি প্রশংসা ভালো লাগে? তখন ওই ছেলেটি বলে, প্রশংসা তো সবারই ভালো লাগে। এরপরে buddha বলে, তোমার কি সমালোচনা ভালো লাগে? তখন ওই ছেলেটি বলে, এই পৃথিবীতে কেউ তার সমালোচনা পছন্দ করে না। এরপরে buddha বলে, যা তোমার ভালো লাগে আর যা তোমার খারাপ লাগে, আমি এই দুটোরই উপরে উঠে গেছি। না অন্যের সমালোচনায় আমি মন খারাপ করি, আর না যখন আমার কেউ প্রশংসা করে সেটা শুনে আমি খুব বেশি খুশি হয়ে যাই। আর এটাই হলো পার্থক্য তোমার আর আমার মধ্যে। এরপরে ওই ছেলেটি বুদ্ধকে বলে, কিন্তু এটা কিভাবে সম্ভব? এরপরে buddha একটু হাসে আর বলে, তুমি হাজারো রকমের কাজ শিখেছ, কিন্তু একটি সবথেকে গুরুত্বপূর্ণ কাজ আছে যে কাজটা শিখতে তুমি ভুলে গেছো। ছেলেটি জিজ্ঞেস করে, এমন কোন কাজ আছে যে কাজটা আমি শিখিনি? তখন buddha বলে, তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে শিখোনি, তুমি কি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারো? বুদ্ধের মুখে এই কথাটা শুনে ছেলেটি বুঝতে পারে যে তার মনে হিংসার এটাই হলো কারণ। এরপরে buddha বলে, যে মানুষ সমস্ত জগৎকে জিতে নিয়েছে কিন্তু নিজের মনকে জিততে পারেনি, সে কিছুই জিততে পারেনি। আর যে তার মনকে জিতে নিয়েছে কিন্তু নিজের সর্বস্ব হারিয়ে ফেলেছে, তারপরেও সে সব কিছু জিতে নিয়েছে। কারণ বাস্তবে বুদ্ধিমান মানুষ হলো সেই যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, নিজের মনকে শাসন করতে পারে, সে নয় যে তার মনের গোলাম হয়ে আছে। গৌতম বুদ্ধের এই কথাটা শুনে ওই ছেলেটির অহংকার ভেঙে যায়। আর ওই ছেলেটি বুদ্ধকে বলে, আপনি কি আপনার মতোই আমার মনকে নিয়ন্ত্রণ করা শেখাতে পারবেন? তখন buddha বলে, অবশ্যই আমি তোমাকে শেখাবো, কিন্তু তোমাকে একটি কথা মনে রাখতে হবে, আমি তোমার সমস্ত উপলব্ধিগুলোকে কেড়ে নেব। আর এখন যদি তুমি রাজি থাকো তাহলে তুমি বলো। এরপর ছেলেটি বলে, আমি তৈরি আছি আমার সমস্ত উপলব্ধিগুলোকে ছেড়ে দিতে এবং আমার মনকে নিয়ন্ত্রণ করা শিখতে। আর সেদিনের পর থেকেই ছেলেটি বুদ্ধের শিষ্য হয়ে যায় এবং সে ধ্যান করা শুরু করে, কারণ ধ্যানই হলো সেই উপায় যার সাহায্যে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আজকের এই ছোট্ট গল্প থেকে আপনারা কি শিখতে পারলেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.